এই যে খাম, এখান থেকে এই যে বাড়ি সহ 10 শতাংশ জমি।
নাই কেন?
হ্যাঁ,
গেছে গা, খেতে নেমে গেছে, এগুলো আছে।
যা আছে গেছে গা। অনেকদিন না থাকলে মনে হয়। পাশে এই যে ওই যে খাম, এদিকে খাম হচ্ছে, এইটা হচ্ছে সাইডের। বাড়ি সহ 10 শতাংশ জমি বিক্রি করা হবে। ওইদিকে একটা পিলার আছে, ওই জমির তো আগে আসলে দেখতে পারবেন। দেখা যাচ্ছে জানালা দিয়ে দিতে তো যাওয়া যাচ্ছে না আপাতত।
আম ধরছিল কত আম।
এটা তো মানে কলমের।
হ্যাঁ, সব নিচে সব সব সমস্যা নেই।
ঘরে এই যে একটি রুম, ছোট করে বারান্দা, এই রুমটা বড় সবচেয়ে। এই যে একটা ছোট পুকুর আছে, তাহলে মাছ চাষ করা যাবে। এই যে ঘর, যার একটি রুম, 2500 বন্ধের ঘর, ঘর সহ জমি বিক্রি করা হবে। এই যে আইল বা বাতরটা গেছে, এটা হচ্ছে জমি সীমানা। ওই যে পিলারটা দেখা যায়, ওইটা হচ্ছে জমির পিলার। আসলে সরাসরি আসলে দেখাইতে পারবো। এই যে রান্নার জন্য ব্যবস্থা করা। কলটা কি মামা মুক্ত না যুক্ত?
ওই আর কল, আর পানি।
আর কল, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
যে ওয়াশরুম আছে ভিতরেই, কিছু গাছ আছে, দুইটা আম গাছ। ওই যে মেন রাস্তা।